হোম ম্যাচের ভুলগুলোকে কাজে লাগিয়ে ফিরতি ম্যাচে হংকং চায়নার বিপক্ষে বাংলাদেশ দলকে মাঠে নামার তাগিদ সাবেক ফুটবলারদের। এশিয়ান কাপের মূল মঞ্চে যাওয়ার সম্ভাবনা ফিকে হলেও একটি আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে বলে মত শেখ মোহাম্মদ আসলামের। আর সাবেক গোলরক্ষক সাঈদ হাসান কানন দুর্বল ডিফেন্সকে কাঠগড়ায় দাঁড় করালেও মিতুল মার্মাকে পরামর্শ দিয়েছেন আরও মনোযোগী হওয়ার।
ঘরের মাঠে শেষ মুহূর্তের গোলে হারের ক্ষত বুকে নিয়ে ফিরতি ম্যাচে হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের হোম ম্যাচে লাল সবুজের দৃষ্টিকটু ভুলে জয় হাতছাড়া হয়েছে জামাল তপুদের। এজন্য কোচের কৌশলকে কাঠগড়ায় তুললেন জাতীয় দলের সাবেক স্ট্রাইকার শেখ মোহাম্মদ আসলাম।
যে চেঞ্জটা করেছিল ওটা হয়তো বা আর আরও আগে করলে বেটার হতো, কারণ তারা মনে হচ্ছিল যে একটু টায়ার্ড হয়ে গেছে। কোচের অনেক কিছু করণীয় আছে এবং ওদের প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটোতেই বসিয়ে ওদের বুঝিয়ে দেওয়া উচিত। জয়টা আমাদেরকে ওরা ছিনিয়ে নিয়ে চলে গেছে আমি বলবো।
সবশেষ সিঙ্গাপুর ও হংকং চায়না ম্যাচে ডিফেন্সের ভুলগুলোতে জয় বঞ্চিত হয়েছে বাংলাদেশ। আত্মবিশ্বাসের অভাব ছিল গোলরক্ষক মিতুল মারমার। তবে পুরো দল হয়ে খেলতে পারলে একটি জয় সকল সমালোচনার জবাব দিতে পারবে বলে মত জাতীয় দলের সাবেক গোলরক্ষক সাইদ হাসান কানন।
একটা টিমের একটা গোলকিপার হচ্ছে সিক্সটি পার্সেন্ট খেলা গোলকিপারে খেলে একটা টিমের। একটা ও যদি নার্ভাস থাকে তাহলে কিন্তু ডিফেন্ডারও নার্ভাস হয়ে যায়, ইভেন দো সব টোটাল টিমের উপরে একটা এফেক্ট পড়ে। দুই একটা ভালো সেভ লাইভ দিতে পারে তাহলে কিন্তু টিম দাঁড়ায় যায়।
সবশেষ ম্যাচে জায়ান সুমিত্রা মাঠে নামার পর আক্রমণের ধার বাড়ে লাল সবুজদের। হামজা চৌধুরীর সাথে এই দুই ফুটবলারের সার্ভিস শুরু থেকে পাওয়া গেলে সেই সাথে জাতীয়তাবোধ নিয়ে মাঠে নামলে খেলায় গতি আসবে বলে মত আসলাম কাননদের।
হামজা চৌধুরীর মতো একজন কুশলী খেলোয়াড়, ওকে যদি ডিফেন্সিভ অর্গানাইজেশনে না থাকতে হতো, ও যদি অফেন্সিভ মুডে খেলতো, that should have been better for our football ছিল। এবং যতবার সে অ্যাটাকিং গেছে ততবার দেখা গেছে যে অপোনেন্ট খুব দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়েছে যে কি করতে কি করব।
ফ্ল্যাগ নিয়ে খেলতে নামছে, আমরা আজকে কাউরে কেয়ার করি না। ওরা ওরা যত ইয়া থাকুক, ওরা বুঝলাম ওরা থার্টি ফাইভ থার্টি সিক্স ইয়া উপরে আমাদের থেকে র্যাঙ্কিংয়ে, নো প্রবলেম অ্যাট অল। আমার মাঠে খেলা, আমার মার থেকে আমার মায়ের রক্ত নিয়ে যাবো, আমি ছেড়ে দেবো।
আন্তর্জাতিক ফুটবলে ফেডারেশন থেকে দল সব ক্ষেত্রে পেশাদারিত্বের যথাযথ প্রতিফলন দেখাতে পারলে ফল আসা সম্ভব বলে বিশ্বাস এই দুই সাবেকের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।